সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে সঙ্গে নিয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছিল কথা ছিল হবে জুডিশিয়াল কু আর এই ষড়যন্ত্রের পিছনে ছিলেন প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার ছেলে জয় ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফা এই জুডিশিয়াল কু এর পরিকল্পনার তথ্য পেয়ে যান সেনাবাহিনীর গোয়েন্দারা তাদের দেওয়া তথ্য পেয়ে ষড়যন্ত্র রুখে দিয়েছে শিক্ষার্থীরা গত শনিবার এমন কথা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলনের অফিসিয়াল ফেসবুক গ্রুপে সেখানে পোস্টটি করেন সহ সমন্বয়ক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়কের বরাতে ওসমান গনি নাহিদ তার ভেরিফাইড আইডিতে একই পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে করা এক পোস্টে এমনটি দাবি করেন এই সমন্বয় প্রধান বিচারপতি ও ওবায়দুল ষড়যন্ত্র ফাঁস শিরোনামে তিনি তার টাইম লাইনে যা লিখেছিলেন তা হল প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগের নেপথ্যে কঠিন ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে শেখ হাসিনাকে এক্স প্রধান বিচারপতি সিনহা যেভাবে অবৈধ ঘোষণা করতে চেয়েছিল ঠিক তেমনি ষড়যন্ত্র করেছিল ওবায়দুল হাসান সহ কয়েকজন সজীব অজেদ জয় এতদিন আপনাদের সঙ্গে আমি নাই মা নাই বলে হঠাৎ শুক্রবার রয়টার্সকে বলেছেন তার মা পদত্যাগ করেনি এটি একটি পরিকল্পিত ঘোষণা ছিল যা বোঝা গেছে আজ সেনাবাহিনীর নিচের দিকের অফিসাররা যদি জনগণের পক্ষে না থাকত তাহলে আজকে আরেকটা রক্তের বন্যা বয়ে যেত আজকেও সেনাবাহিনীর ছোট অফিসাররা রক্ত সংঘর্ষ থেকে ছাত্র জনতাকে বাঁচিয়েছেন আজকে একটা কুয়ের প্লান করেছিল জয় এবং আরাফা কিন্তু ঠিক সেই সময়ে সেনাবাহিনীর গোয়েন্দারা ছাত্রদের কাছে তথ্য ফাঁস করে দেয় এই তথ্য জানার পরে জুডিশিয়াল কু রুখে দেয় ছাত্ররা জয় আরাফা তাদের গাইডদের গোপন প্লান ছিল এই রকম ডক্টর এবং কবর জিয়ারতের জন্য যাবেন এবং ওনার যখন আকাশে থাকবে ঠিক সেই সময়ে হাইকোর্টের অ্যাপিলিয়েট ডিভিশনের বিচারপতিরা কোর্ট বসিয়ে এই অন্তর্বর্তী সরকারকে অবৈধ ঘোষণা করবেন সঙ্গে সঙ্গে এই কুয়ের সঙ্গে জড়িত সেনাবাহিনীর পঁচিশ কর্মকর্তার চাকরি থেকে কর্ম নেতৃত্বে থাকা দুর্নীতিবাজ পুলিশের একটি দল রাজধানীতে হট্টগোল শুরু করবে আর শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে চলে আসবেন এবং সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের আত্মগোপনে থাকা নেতাকর্মীরা মাঠে চলে আসবেন এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রধান বিচারপতি সরকারের সঙ্গে কোনো আলোচনা না করে হঠাৎ সাতান্ন বিচারককে জরুরি মিটিং এ ডাকেন স্কলে জরুরি মিটিং ডাকার সংবাদ দেখে দর্শকরাও কনফিউজড হন আগে থেকে গোপন খবর পাওয়া ছাত্র জনতা সকাল নয় আগেই চতুর্দিক থেকে ছুটে এসে হাইকোর্ট ঘেরাও করে সেনাবাহিনীর সমর্থনে প্রধান বিচারপতি পিছু হরতে বাধ্য হন এবং পালিয়ে থাকেন মিটিং স্থগিত হয় ছাত্ররা বিচারপতির বাসা ঘেরাও করে রাখে সেনাবাহিনীর শৃঙ্খলা রক্ষার আবরণে সেখানে ছিল পদত্যাগপত্র সরকারকে দেওয়া হয়েছে নিশ্চিত হয়ে ছাত্ররা হাইকোর্ট এবং বাসভবন ত্যাগ করেন এই ঘটনার সঙ্গে জড়িত আপিল বিভাগের আরও পাঁচজন বিচারপতিকে পদত্যাগ করতে বলা হয়